সুইসাইড করলো না তাকে মেরে দিল? আমি শুনছিলাম যে মেয়েটি তার সাথে থাকতো সে নাকি ল্যাপটপ চাইছিল, যে দরজাটা খুলে দাও ল্যাপটপটা নেবো। পুলিশ নাকি বলে দিয়েছে তুমি তোমার ল্যাপটপটাকে ঘর থেকে হাতিয়ে নাও। অর্থাৎ একটা তার বন্ধু মরে গেছে, তার কাছে ল্যাপটপটা গুরুত্বপূর্ণ, ল্যাপটপের মধ্যে কি আছে? ছেলের ড্রাগ খেত, ছেলের নেশা ছিল, ছেলের বান্ধবী ছিল, সেই বান্ধবীর সাথে রাত কাটাতো, খবর তাই বলছে। তারপরে ছেলের অসুখ ছিল, ছেলের ডিপ্রেশন ছিল। এতগুলো যখন মা জানলো, বন্ধু মহলে তাকে ট্রোল করা হচ্ছিল, তাকে নিয়ে মজা মস্করা করা হচ্ছিল, ফুর্তি হচ্ছিল, হতেও পারে তো এটা। ঠিক সেই মুহূর্তে তার মায়ের বিয়ে হয়ে গেছে, মানে একসাথেই থাকতে হবে তার সাথে এক্ষুনি, না ছেলেকে থাকবে। যখন বুঝতে পারে যাচ্ছে এই বিয়েটাকে সে খুব ভালো মনে নিতে পারেনি, ভালোভাবে নেয়নি, একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। আপাতত কিছুদিনের জন্য ওর মান ভাঙানোর জন্য, ওর মনটা বোঝার জন্য, ওর ডিপ্রেশন দূর করার জন্য নতুন যাকে বিয়ে করে তার চেয়ে বেশি ছেলেকে থাকা দরকার ছিল। এটা হচ্ছে লজিক। অন্য একজন মহিলা তার বাচ্চার সাথে থাকছে, তার ছেলের সাথে, এবং সে বাচ্চাটাকে নাকি মেন্টালি টর্চার করছে। তখন বুঝতে পারছে বাচ্চাটাকে একটি অন্য মেয়ে টর্চার করছে, মানে প্রেমের নামে হোক বা বন্ধুত্বের নামে হোক, আমি জানি না কিসের নামে। তখন রিঙ্কু ম্যাডামের দরকার ছিল তার নিজের কাছে তার সন্তানকে রাখা।
দিলীপ ঘোষের রিঙ্কু মজুমদার স্ত্রী, তার ছেলের রহস্যজনক মৃত্যু। ইতিমধ্যেই তার প্রাক্তন স্বামী মুখ খুলেছেন, তিনি বলছেন মায়ের বিয়েটা হয়তো মেনে নিতে পারেনি। সত্যি কি সামাজিক দিক থেকে মেনে নিয়ে নেওয়া যায় না? অনেক ছেলেরই কি এরকম হয়? আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ পদ্মশ্রীপ্রাপ্ত কাজী মাসুম আক্তার, কথা বলবো স্যারের সাথে। স্যার, সামাজিক দিক থেকে কি মায়ের বিয়েটা মানা অনেকটা কঠিন হয়ে যায়?
দেখো, বিষয় হচ্ছে এই যে তোমরা বুম নিয়ে আমাকে জিজ্ঞেস করছো, এই কাজটা গোটা রাজ্যের মিডিয়া করেছে বসে বসে, ওইটা বাচ্চাটার মনে চাপ তৈরি করেছে।
রিঙ্কু মজুমদার কেন মিডিয়াকে নাম্বারটা প্রোভাইড করেছিল, সেটা কার দোষ?
হ্যাঁ, রিঙ্কু মজুমদার
সেটা কি মিডিয়ার দোষ?
কোন নাম্বার প্রোভাইড করেছিল,
তার ছেলের নাম নাম্বার কেন দিয়েছিল মিডিয়াকে?
কেন দিয়েছে, মানে কি জন্য দিয়েছিল, কেন নিয়েছিল তার নাম্বার আমি জানি না।
কেন দিয়েছিল?
আমার বক্তব্য হচ্ছে রিঙ্কু তার বয়স হয়েছে,
মিডিয়া মিডিয়া রিঙ্কু মজুমদারের থেকে পেয়েছিল বলেই না মিডিয়া ফোন করেছিল।
আমার বক্তব্য রিঙ্কু বিয়ে করেছে, রিঙ্কু ম্যাডাম বয়স হয়েছে তো দিলীপ ঘোষকে বিয়ে করেছে, কিন্তু এমন তার নাওয়া, তার শোয়া, তার চাওয়া, তার গাওয়া, কে প্রথম ভালোবেসেছে সেই গীত গাওয়া, যেন মিডিয়ার কোনো কাজ নেই। কটা দিন ধরে এমন চললো, পাগল করে দিয়ে অবশ্যই জগন্নাথ মন্দির এলো, তারপরেও চলতো। পাকিস্তানে ভারত যদি হামলাটা না করতো চলতো, এটা বন্ধ হতো না।
আপনি কি বলছেন?
তারপরে এমন অবস্থা, সে ট্রোল হচ্ছিল বাচ্চাটা। আমি তা রিঙ্কু ম্যাডামের জন্য আমি জানি না, আমি কিছু কিছু দেখছিলাম, যখন ছেলেটিকে একটি মেয়ে মানে ওনার বান্ধবী বারবার ডিস্টার্ব করছে, তার বাড়িতে আসছে দশটার সময় এগারোটার সময়, তার সাথে থেকে যাচ্ছে, তারপর তাদের পয়সা চাইছে না, কী সব দেখছিলাম আর কি।
হ্যাঁ,
যখন বুঝতে পারছে বাচ্চাটাকে একটি অন্য মেয়ে টর্চার করছে, মানে প্রেমের নামে হোক বা বন্ধুত্বের নামে হোক, আমি জানি না কিসের নামে, তখন রিঙ্কু ম্যাডামের দরকার ছিল তার নিজের কাছে তার সন্তানকে রাখা। আমি মূল কথা যে তাকে একলা রেখে দিয়েছি কেন?
স্বামী হয়েছে ঠিক কথা, কিন্তু যে ছেলেটির কাছে অগ্নি পরীক্ষা, বাড়ির কাছে ওখানে কি ওটা খুব দূরে নাকি বাড়িটা? ওই সাপুরজিনা কোথায় থাকতো আর কি শুনলাম, নিউ টাউন থেকে বিরাট দূরে নাকি ওটা তার বাড়ি থেকে? না না, তার বিয়ে হয়েছে ঠিক কথা, বাচ্চা বাদ। আমি অনেক মৌলিক প্রশ্ন করি, কিন্তু বাচ্চাটা যখন সাইকোলজিক্যাল ক্রাইসিসের মধ্যে পড়ছে, বাচ্চাটা যখন অসুস্থ শুনলাম, তার নাকি অন্যান্য অসুখ ছিল, তাহলে সেই বাচ্চাটাকে এক মুহূর্তের জন্য হাতছাড়া করা উচিত হয়নি, আমার যেটা মত বলে। যেখানে তার বন্ধুর বাড়ি থেকে সে চলে যাচ্ছে, অন্য একজন মহিলা তার বাড়ির সাথে থাকছে, তার ছেলের সাথে, এবং সে বাচ্চাটাকে নাকি মেন্টালি টর্চার করছে উল্টো।
রিঙ্কু মজুমদারও জানতো বাচ্চা তার ছেলে মানসিক অবসাদে ভুগছে, তাকে ওষুধ খাওয়াতে হয়। আমি বলছি
দেখুন, আমিও তো পিতা, আমি এই যুগের সন্তানদের আবেগটা বুঝি। যখন মনে হয়েছে যে তার বাচ্চা ফিজিক্যালি আনফিট, অসুখ রয়েছে তার, যখন বুঝতে পারা যাচ্ছে এই বিয়েটাকে সে খুব ভালো মনে নিতে পারেনি, ভালোভাবে নেয়নি, একটা ডিপ্রেশনে চলে যাচ্ছে, যখন বুঝতে পারছে তার মাকে নিয়ে, যতই মা তো তার তো বাবা আলাদা, চারিদিকে এত আলোচনা হচ্ছে, এত সমালোচনা হচ্ছে, এত উঠাং পটাং চলছে, যেটা ছেলের পক্ষে নেওয়া সম্ভব না। বিয়ে হতেই পারে তো মানুষের, পছন্দ হতে পারে, বিয়ে হতে পারে, কিন্তু সবচেয়ে বেশি এফেক্টেড হবে কে? সন্তান। তাই সেই সন্তানকে এই মুহূর্তে ঘর কেনা হলো কি হলো না, যেখানে তিনি বাস করছেন, তিনি থাকবেন না দিলীপ ঘোষের সাথে, প্রয়োজন হলে ছেলের কাছে থাকবেন, কিন্তু ঘর দর হয়ে গেলে তারপরে দিলীপ ঘোষের কাছে আসবেন, নতুন স্বামীর কাছে বলছে। আমি উল্টো বলছি আপনাকে। কেন বিয়ে করেছে তার প্রতি প্রতিদিন থাকতে পারে কি একসাথে? ছেলেকে দেখা যায় না? একটা ছেলে, সুমুক্ত ছেলে, বড় ছেলে, আমার পরিষ্কার বুদ্ধি বলে যখন সংকট সমস্যা বাচ্চাটি রয়েছে তার, এইটা তো আর টিনেজ বাচ্চা নয়, মানে দিলীপ ঘোষও বাচ্চা নয় আর রিঙ্কু ম্যাডামও বাচ্চা নয়।
দিলীপ ঘোষ আবার বলেছেন এইসব নেশা এগুলো যুব সমাজকে নষ্ট করে দেয়, এই নেশা করতো, ড্রাগ।
তাহলে ছেলে ড্রাগ খেত, ছেলে নেশা ছিল, খুব ঠান্ডা মাথায় যেন, আমি কিন্তু গবেষক নয়, আমি কিন্তু পড়াশোনা করিনি, আমি খোঁজ রাখিনি, এটা আমার কাছে আলোচ্য বিষয় নয়, তুমি আমাকে বুমটা দিয়েছো বলে বলছি, আমি ওই লেভেলের নয় এটা নিয়ে আলোচনা করবো আর কি। ছেলে ড্রাগ খেত, ছেলের নেশা ছিল, ছেলের বান্ধবী ছিল, সেই বান্ধবীর সাথে রাত কাটাতো, খবর তাই বলছে। তারপরে ছেলের অসুখ ছিল, ছেলের ডিপ্রেশন ছিল, এতগুলো যখন মা জানলো, অসময় সময় অসময় বিয়ে করেছে একটা বয়স্ক লোক, এখন তো টিনেজের আবেগ থাকার কথা নয়, স্বামীর কাছে যদি ওকে নিয়ে এসে, নতুন স্বামীর কাছে বড় ছেলেটাকে নিয়ে এসে রাখা যদি না যেত, আপাতত কিছুদিনের জন্য ওর মান ভাঙানোর জন্য, ওর মনটা বোঝার জন্য, ওর ডিপ্রেশন দূর করার জন্য নতুন যাকে বিয়ে করে তার চেয়ে বেশি ছেলেকে থাকা দরকার ছিল। এটা হচ্ছে লজিক।
উনি বলছেন ছেলেকে আমি নিয়ে আসতাম, আমাদের ঘর নেই।
তাম তাম করতে করতে থাকবে কেন? দিলীপ ঘোষ হতদরিদ্র গরিব জানি, তো সেটা তো সব থাকতে পারে, দিলীপ ঘোষের কাছে নাই বেরোইল।
আবার এই কাউন্টারে বলেছেন যে ছেলে তো বড় হয়েছে, ছেলে যদি অন্য জায়গায় বাইরে চাকরি করতো তাহলে।
আমার প্রশ্ন, বড় হয়েছে, বাইরে চাকরি করতো, বাইরে তার মতো থাকতো, মায়ের কাছে তখন থাকতো না, প্রশ্ন আলাদা। মা তো পাশেই আছে, ইট ছুড়লেই তো মাকে পাওয়া যাবে, একটা ইট ছোড়া দূরত্ব ওটা।
তার মা
সেক্ষেত্রে মা অন্য জায়গায় যাওয়ার জন্য তার বাবার প্রতি তার তো টান আছে রে বাবা, তার মায়ের প্রতি যেমন টান আছে, বাবার প্রতি তো টান আছে, বাবাও তো কাঁদছে আমার। আমার বক্তব্যটা অন্য জায়গায়। যখন ছেলেটি ডিপ্রেশনে ভুগছে বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারছি আমার সন্তান ডিপ্রেশনে ভুগছে, আমি বুঝতে পারছি আমার সন্তান কুসঙ্গে চলে গেছে, আমি বুঝতে পারছি আমার সন্তানকে অন্য কোনো কেউ ট্রাপ করছে, তার অসুস্থতা আছে। আমার কি করণীয়? আমার করণীয় তাকে এবার হাতের কাছে রাখা ওই সময়টা অন্তত, ওই যে পিরিয়ডটা, যে পিরিয়ডটার মধ্যে
উনি বারবার রিঙ্কু মজুমদার বিয়ের সময় বলেছিলেন, আপনার খুব মনে থাকবে যে আমার ছেলেকে সেটেল করে দিয়েছি, সেটেল করে দিয়েছি, কিন্তু দিলীপ ঘোষ বলছে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে চাকরি করলেই সেটেল হয় না।
আমি এই জায়গায় কি সেটেল ডেটেল এসব দরকার নেই আমার। আমার দরকার বাচ্চাটির মন। আজকে যদি প্রথমত কিভাবে মারা গেছে, এমনি মারা গেল, সুইসাইড করলো, না তাকে মেরে দিল। আমি শুনছিলাম যে মেয়েটি তার সাথে থাকতো, মানে কি কি নাম বলে, হ্যাঁ সৃজনী, সে নাকি ল্যাপটপ চাইছিল যে দরজাটা খুলে দাও ল্যাপটপটা নেবো। পুলিশ নাকি বলে দিয়েছে তুমি তোমার ল্যাপটপটাকে ঘর থেকে হাতিয়ে নাও। অর্থাৎ একটা তার বন্ধু মরে গেছে, তার কাছে ল্যাপটপটা গুরুত্বপূর্ণ, ল্যাপটপের মধ্যে কি আছে? আমার মনে হয় পুলিশ এই পুরোটা ছানবিন করুক, এটা নর্মাল মৃত্যু, আত্মহত্যা না অ্যাবনর্মাল মৃত্যু, এটা দেখা দরকার আছে।
তবে দিলীপ ঘোষের স্ত্রীর প্রাক্তন স্বামী, মানে এই প্রীতমের বাবা যিনি, তিনি বলেছেন যে আমার মনে হয় মৃত্যু রহস্যজনক, তিনি বলেছেন এইটা আহ স্বাভাবিক মৃত্যু হতে পারে না।
আমারও তাই মনে হচ্ছে। কি করে স্বাভাবিক মৃত্যু হয়? এত সহজে ছেলে জান দিয়ে দেবে? তার চাকরি আছে, তার বন্ধু আছে, তার বান্ধবী আছে, খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে। যদি ওর বান্ধবী, ওর মা বলছে, মানে রিঙ্কু বলছে বান্ধবীটা খুব ডিস্টার্ব করতো, তা ডিস্টার্ব করছে একটা বান্ধবী আছে, বান্ধবী ঘরে ঢুকে যাচ্ছে গায়ের জোরে নাকি, মানে ওরা বলছে তুমি ঢুকো না, তারপরেও নাকি মেয়েটি গায়ের জোরে তার ছেলের কাছে চলে যাচ্ছে, রাতে থেকে যাচ্ছে। এই সমস্তটাই তো একটা অস্বাস্থ্যের লক্ষণ। না না আমি বলি,
মেয়েটাকে তো কালকে কাঁদতেও দেখা গেছে, তোমাকে ছেড়ে আমি কি করে থাকবো।
ও তো অভিনয়, বাবা তোমরা আর বেশি বলো না, অভিনয়টা সব জানা আছে, ওসব ছলা কলা চোখের জল সব জানা আছে আমার, ওসবগুলো আমাকে নিয়ে বেশি উত্তেজিত করো না। আমি দায় দায়িত্বের কথা বলছি, দায়িত্বশীল বাবা দায়িত্বশীল মা হওয়ার কথা বলছি। আমি সমাজকে বার্তা দিতে চাইছি। কি বার্তা? যে দায়িত্বশীল হতে গেলে বুঝতে হবে বাচ্চার মনস্তত্ত্ব, সবচেয়ে বেশি বুঝতে পারে মা নিজে, যে আমার বাচ্চা কোন দিকে আছে,
অনেকেই বলছেন এইটা কি আপনারা পুরুষতান্ত্রিক সমাজের কথা বলছেন, কারণ কেন শুধু মাকেই বুঝতে হবে, কেন বাবা বুঝবে না?
কি কোন বাবা, বাবা তো নেই, বাবা তো দূরে থাকে, বাবা মা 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 বাবা তো সরে গেছে।
বলছে মা তার জন্য একটা লাইফ সুন্দর বেছে নিয়েছে, তার জন্য এই
না না, সুন্দর লাইফ বাঁচার জন্য তো বাচ্চাকে ধ্বংস করার দরকার নেই। একটা সময় থাকে আস্তে আস্তে।
অনেকেই বলছে এখন।
আমি একটা অন্য কথা বলছি, দেখুন আমি কোনো সমালোচনা করার জন্য কথা বলছি না, আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। সেই রিঙ্কু ম্যাডামের জায়গায় আমি থাকলেও একই কথা বলতাম। আমার প্রশ্ন অন্য জায়গায়। ঠিক যে সময় বাচ্চাটা খুব হার্ট হবার কথা, অসম্মানিত হওয়ার কথা, দুঃখ পাওয়ার কথা, ভেঙে পড়ার কথা, সেটা টাটকা টাটকা যখন হয় তখন, অর্থাৎ এই মাত্র পঁচিশ দিন মাত্র বিয়েটা হয়েছে, এই সময় বাচ্চার মনের মধ্যে কিছু উথাল পাতাল চলছিল, বন্ধু মহলে তাকে ট্রোল করা হচ্ছিল, তাকে নিয়ে মজা মস্করা করা হচ্ছিল, ফুর্তি হচ্ছিল, হতেও পারে তো এটা। ঠিক সেই মুহূর্তে তার মায়ের স্বামীর কাছে, স্বামীর বাচ্চা এই নতুন বিয়ে হয়েছে, এই এই মধুচন্দ্রিমা করছে, এমন স্বামী কিন্তু দিলীপ ঘোষ নয়, দিলীপ ঘোষ রাপটাপ মানুষ, ঠিক আছে, বন্ধুর মধ্যে থাকলো কিছু, একদিন তো বন্ধুর মধ্যেই ছিল, বিয়ে হয়ে গেছে মানে একসাথেই থাকতে হবে তার সাথে এক্ষুনি, না ছেলেকে থাকবে, সেটাকে জন্ম দিয়ে এত বড় করে সে ডিপ্রেশনে ভুগছে, দুর্ঘটনা করতে পারে, এটা মা বুঝতে পারেনি। ঘটে যাওয়ার পর কেন হলো, কেন ব্লাড প্রেশার না কি সব প্রেশারের প্রবলেম না কি সব। তাহলে আমার বক্তব্য, সে ওষুধ খেত, তার ঘরে মা নেই, তার ঘরে অন্য একটা মেয়ে আছে, সে মেয়েরা তার ছেলেকে নিয়মিত টর্চার করছে, সেই তার ছেলে আবার বন্ধুর বাড়িতে গিয়ে অন্যান্য গিয়ে রেখে যাচ্ছে, খাবার পয়সা ঠিক মতো নেই, আবার মেয়েটি নাকি তিনশো চারশো টাকা চাইতো যে গাড়ি ভাড়া দাও, এত অভাব, তিন চারশো টাকা নাকি গাড়ি ভাড়ার জন্য নেই, প্রচন্ড কষ্টের জীবন। আবার মেয়েটি দাবি করছে ছেলেটিকে সে টাকা দিত, হাজার গল্প শুনতে পাচ্ছে। টোটালটার মধ্যে কোথাও একটা অন্ধকার লুকিয়ে আছে, কোথাও একটা কালিমা লুকিয়ে আছে, একটা গ্রে এরিয়া আছে। আমি পরিষ্কার বলছি, ছেলেটির মৃত্যু অত্যন্ত দুঃখজনক। দিলীপ ঘোষ বলছে,
আপনি হয়তো আপনি কেউ বলছেন মানে আত্মহত্যা হতে পারে বা স্বাভাবিক মৃত্যু নয়।
আমি আত্মহত্যা মনে করছি না, আমার অন্তত মনে হচ্ছে না আত্মহত্যা করেছে। কিভাবে আত্মহত্যা করলো? ধরা পড়া তো তাকে যা তাকে তো পুড়িয়ে দেওয়া হয়েছে শুনলাম, তার দাওয়া করা হয়েছে, শেষ কিন্তু হলো কেন? তার পোস্টমর্টম হয়েছে? আমি জানি না কি হয়েছে না, আমি তো সেই তিলোত্তমার কথা বড্ড ভাবি, ওই তিলোত্তমা আছে না, ওইটাও খুব ভাবি আমি সবসময়, মাথায় ঘুরে ওঠে আর কি। তো আমার বক্তব্যটা অন্য জায়গায়, যাই হোক নাই হোক, আমি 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 রিঙ্কু ম্যাডামের সাথে সমব্যথী, তার সন্তান, তার পিতার জন্য সমব্যথী, তার আসল পিতার। আমি দিলীপ ঘোষ বলেছে পুত্র শোক, সুখ না পেয়ে শোক পেলাম বলেছে না, আমি তার কাছেও সমব্যথী, হয়তো তিনি ভালোবাসতেন, আমি জানবো কোত্থেকে। কিন্তু আমার যেন একটা জায়গায় খুব বড় দুঃখ লাগছে, যখন জানতে পারা যাচ্ছে ছেলেটি কোথাও তলিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, কষ্টে আছে, যন্ত্রণায় আছে, ঘর নাই বা হলো, ওই ঘরটা তো রিঙ্কু ম্যাডামের ঘর, ওই ঘরে ছেলের সাথে থাকবো, মাঝে মাঝে স্বামীর কাছে যাবো, অসুবিধা কি আছে তাতে? কে বলেছে এটা হয় না? স্বামীর কাছেই পড়ে থাকতে বিয়ে করতে পারে, কোনো ব্যাপার আছে কিছু? ছেলে যেখানে মরে যাওয়ার মতো গল্প আছে, অসুস্থ ছেলের ওই সাপুর্যের যে ঘরটা, যে ঘরটা রিঙ্কু ম্যাডামের ঘর, সুখবৃষ্টিটা কি দাম, হ্যাঁ ওই সুখবৃষ্টি, সস্তা ফ্ল্যাট পাওয়া যখন আমি জানি, আমি এলাকার চিনি, তখন পাশে থাকতো। এখন হাউতাশ করে কোনো লাভ নেই। আমি এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের অজস্র মায়েদের কাছে বলছি, বাবাদেরকেও বলছি, এই যুগের বাচ্চা, তাদের আবেগ, তাদের অনুভূতি, তাদের ভাবনা, তাদের দুঃখ, তাদের যন্ত্রণার দিকে নজর দিন, বোঝার চেষ্টা করুন। তারা এক সীমাহীন জটিলতার মধ্যে আছে। আপনার সুখ দুঃখ সন্তানের সুখ দুঃখের মধ্যে যেন এক মিলন থাকে। এই আরোপিত ভালোবাসা আরোপিত হয় না। মুচকি হাসি যার মধ্যে ভালোবাসা নেই, সুখেও কেঁদে ওঠে মন, আবার কেঁদেও হেসে ওঠে মন, ওগুলো বুঝতে হবে কোনটা প্রকৃত হাসি, কোনটা প্রকৃত কান্না। ধন্যবাদ।